বর্তমান অধিকাংশ জলসা জুলুসে দেখা যায় যে তারা বাইরে থেকে শিল্পী ভাড়া করে দিয়ে আসছে, গানের নকল সুরে গজল গাইয়ে মজলিস মাতাচ্ছে, গানের নকল গজল শুরু হয়েছে। এর ফলে এলাকার যুবকরা এবং বাড়ির পর্দানসীন মহিলারা তারা ধর্মের নামে বেপর্দার সঙ্গে সেখানে হাজির হচ্ছে। আর তারপর কি হচ্ছে এটা তো আপনারা ভালোভাবে জানেন। মনে রাখবেন, বিশ্বনবীর শানে নাত পাঠ করা, গজল গাওয়া এটা অবশ্যই একটি উত্তম কাজ। তবে সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে যে কোন নাত বা কোন গজল যদি ইচ্ছাকৃতভাবে গানের সুরে যদি নেওয়া হয়, গানের নকল যদি বানিয়ে নেওয়া হয়, আর গানের মতো মজা অনুভব করার উদ্দেশ্য যদি ওই নাত বা গানের নকল পাঠ করা হয়, তাহলে এটা হবে সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম একটি কাজ। সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে। তাহলে শয়তানের নুরানি ধোঁকা দেখুন কেমন ভাবে। জলসা জুলুস দেওয়া একটি নেকির কাজ, একটি সওয়াবের কাজ। এখানে শয়তানের নুরানি ধোঁকা হলো, বেশ কয়েক আমরা জলসা দেখেছি, অধিকাংশ জলসায় আমরা দেখছি সেখানে আবার মহিলা শিল্পী ভাড়া করে নিয়ে আসা হচ্ছে। হাদিসের মধ্যে এটাকে কিয়ামতের পূর্বে একটি বড় ফিতনা বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সাবালিকা নারীদের পর্দাকেও আওয়াজকেও পর্দা করতে বলেছেন। তো ওই যে জলসায় মহিলা শিল্পী ভাড়া করে নিয়ে আসা হচ্ছে, হুজুরেরা যখন গিয়ে তার প্রতিবাদ করে যে এটা চলবে না, তখন ওই জলসা কমিটি যুবক ভাইয়েরা বলছে, হুজুর আমরা তো কোনো গানের অনুষ্ঠান দিচ্ছি না, আমরা দিনের অনুষ্ঠান দিচ্ছি। আর মহিলা শিল্পী তারা তো এসে আর গান বাজনা করছে না, তারা ওই নাত রসুল পড়বে, তারা গজল বলবে, এতে সমস্যার কি আছে? মনে রাখবে যুবক, এটা শয়তান তোমাকে নুরানি ধোকার মধ্যে লিপ্ত করে দিয়েছে। তুমি তো মনে করছো এটা বাহ্যিকভাবে আমি নেকির কাজ করছি মহিলা শিল্পী ভাড়া করে নিয়ে, কিন্তু তুমি একটি গুনাহের কাজে লিপ্ত হয়ে আছো। এটাই হলো ইবলিস শয়তানের একটি নুরানি ধোকা। এই নুরানি ধোকা থেকে বাঁচা যাবে তো ইনশাআল্লাহ? কিছু নামাজি যুবক ভাইরা তারা বাৎসরিক জলসা বা জুলুস দিয়ে থাকে, দিয়ে থাকে তো এটা অবশ্যই নিঃসন্দেহে এটা নেকির কাজ, কারণ এর মাধ্যমে এলাকার মা ও বোনেরা তাদের মধ্যে দিনী পরিবেশ তৈরি হবে এবং শিশুদের মধ্যে ছোট্ট থেকে ধর্মীয় জাগরণ সৃষ্টি হবে। এটা নিঃসন্দেহে একটি নেকির কাজ। কিন্তু ওই জলসা জুলুস যদি মহিলাদের ইজ্জত ও পর্দাহীনতার কারণ হয়ে যায়, তাহলে নেকি তো দূরের কথা, এটা গুনাহের কারণ হয়ে যাবে। বর্তমান অধিকাংশ জলসা জুলুসে দেখা যায় যে তারা বাইরে থেকে এমন করে কোন শিল্পী ভাড়া করে দিয়ে।